একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে, সেটা হলো একজন ইমামের প্রধান গুণাবলী হলো ধর্মীয় জ্ঞান, নৈতিকতা এবং নেতৃত্বের ক্ষমতা। তাকে অবশ্যই কোরআন, হাদিস ও ফিকহ, ইসলামী আইন শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান থাকতে হবে এবং কোরআন তেলাওয়াতে পারদর্শী হতে হবে। এর পাশাপাশি তাকে উচ্চ নৈতিক চরিত্র, ধৈর্য, সহনশীলতা এবং নম্রতা প্রদর্শন করতে হবে এবং সৎ ও পরহেজগার হতে হবে। দুঃখ এবং পরিতাপের বিষয়, সম্মিলিত ইমাম ও খতিব সম্মেলনে দেখলাম একজন বলতেছে, আমাদের জাতীয় ইমাম তারেক রহমান দামাত বারাকাতুহুম। তারেক রহমান কি জাতীয় ইমাম হতে পারেন? তিনি কি কোরআন, হাদিস ও ফিকহ, ইসলামী আইন শাস্ত্রের গভীর জ্ঞান রাখেন? যদি না রাখেন, তাহলে তিনি কিভাবে মুসলমানের ইসলামিক এই দেশে, মুসলমানদের এই দেশে জাতীয় ইমাম হবেন? এ কথা তিনি বলে দিলেন। এটা খুবই দুঃখজনক বিষয় যে এমন একটি সম্মেলন, ইমাম খতিব সম্মিলিত এই সম্মেলনে এমন একজন মূর্খ লোককে কেন দাওয়াত দিল, কেন আনা হলো? এই মূর্খ লোককে সম্মানী ব্যক্তিদের সাথে তাদের সামনে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার কারণেই তো তিনি এই কথাটা বলতে পেরেছেন। যদি এই সুযোগটা তারা না করে দিত, তাহলে কি তিনি কথা বলতে পারতেন? আলেমদের সামনে কথা বলবে আলেমরা, ইমামের সামনে কথা বলবে ইমামরা, সেখানে।